আমি অভি এবার ইন্টার পরীক্ষা দিয়েছি পরীক্ষার পর বিরাট ছুটি চলছে তাই অবসর কাটানোর জন্য আমার এক চাচার কিন্ডার গার্ডেন স্কুলে খণ্ডকালীন শিক্ষকদের চাকরি নিয়েছি স্কুল আমাদের গ্রাম থেকে প্রায় তিন কিলোমিটার দূরে আমার বাইক আছে তা দিয়ে স্কুলে যাতায়াত করি সাধারণত ইচ্ছার বসে স্কুলে চাকরি করা নার্সারি থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে স্কুল আমি ইংরেজির শিক্ষক হিসেবে যোগ দিই এক মাস ক্লাস নিতে পুরো স্কুলে আমার সুনাম ছড়িয়ে পড়ে বাচ্চাদের অভিভাবকরা তাদের সন্তানদের প্রাইভেট পড়ানোর জন্য অনুরোধ করতে থাকে আমি প্রথমে প্রাইভেট পড়াব না বলি কিন্তু অভিভাবকদের অত্যাধিক অনুরোধের জন্য সে রাজি হই যেহেতু এখন হাতে অন্য কাজ নেই তাই একটা ব্যাচ পড়ানো শুরু করি তিন জন বাচ্চাকে পড়াই স্কুল ছুটির পর এদের মধ্যে একটা ছেলে নাম সোহান খুবই দুষ্ট সে অন্য বাচ্চাদের সাথে মারামারি করার কারণে ওর আম্মু একদিন আমার সাথে দেখা করে ওকে বাসায় গিয়ে একা পড়াতে বলে কিন্তু আমি বলি যে আমার সময় নেই স্কুল ছুটির পর এক ব্যাচের বেশি পড়ানো সম্ভব নয় তখন সোহানের আম্মু বলে তাহলে সন্ধ্যায় ওদের বাসায় গিয়ে একা পড়াতে কেননা সোহান খুবই দুষ্টু ও পড়াশোনায় খুব কাঁচা তাই ওকে একা পড়ার জন্য ওর আম্মু খুব অন্যায় বিনয় করতে থাকে শেষে আমি রাজি হলাম ওদের বাসায় স্কুল থেকে সামান্য দূরে তবুও মহিলার কথায় ওনার বাচ্চার জন্য রাজি হই আসলে মহিলা নয় বরং যুবতী মেয়ে বলাই বাহুল্য কেননা সোহানের আমার বয়স বাইশ বছরের বেশি হবে না উনার নাম তানিয়া তা নিয়ে একমাত্র ছেলে সোহান ক্লাস থ্রিতে পড়ে ওর স্বামী থাকলে ইতালি দোতলা বাড়িতে ছেলেকে নিয়ে একাই থাকে তো প্রতিদিন স্কুল টিউশনি শেষে বাসায় ফিরে দুপুর দুইটায় বাসায় এসে খাওয়া বিশ্রাম শেষে সন্ধ্যার দিকে বাইক নিয়ে তানিয়ার বাসায় যায় ছেলেকে পড়াতে বলে রাখি যে তানিয়া ভালই স্বচ্ছ স্বামী ইতালি থাকায় ভালোই আছে আমাকে পাঁচ হাজার টিউশনের জন্য দেবে বলে সঙ্গে বাইকের তেলের খরচের জন্য এক্সট্রা টাকাও দেবে এত অফার পেয়ে রাজি হয়ে যায় তো নিয়মিত ওদের বাসায় গিয়ে ওর ছেলেকে পড়াতে লাগলাম পড়ার মাঝে প্রতিদিনই স্ন্যাক্স বিভিন্ন খাবার ফল ইত্যাদি দেখার জন্য মাঝে মাঝে রাতের খাবারও খেয়ে আসি ওদের বাসা থেকে আমি লক্ষ্য করি আমার প্রতি তা নিয়ে একটা দুর্বলতা রয়েছে কিন্তু সেটা ওকে বুঝতে দিলাম না সে প্রায়ই আমাকে বিভিন্ন ইশারা ইঙ্গিতে আমার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে আমি দেখতে সুদর্শন ফর্সা ও লম্বা বয়স কুড়ি বছর যেহেতু তানিয়ার স্বামী বিদেশ তাই সে একা এবং আমি স্মার্ট একটা ছেলে তাই আমার প্রতি ওর আকর্ষিত হওয়াটা স্বাভাবিক আমার বয়স কুড়ি হলেও আমাকে দেখতে প্রায় চব্বিশ বছরের যুবক মনে হয় কেননা মুখে খোঁচা খোঁচা দাড়ি ও আমার অভিব্যক্তিতে বড়দের মতো আচরণ ফুটে ওঠে তাই তানিয়া আমার প্রতি আকর্ষণ ফিল করে তানিয়ার ফিগার খুবই ভালো দেখতে তামিল নায়িকা মতো হুবহু তানিয়া বাসাটি শার্ট তপন জিন্স পরে থাকে আমি নিয়মিত খেয়াল করি সে ডেলি টাইট ফিটিং তো বলে আমি ইতস্তত ফেল করলেও সে আমার সামনে ঘুর করে কিছুক্ষণ পর পর এটা ওটা খাবার ছেলের খাতা কলম নিয়ে আসে আর আমার দিকে লক্ষ্য রাখে যেন আমি ওর দিকে তাকাই আমি সব বুঝতে পারলেও তা নিয়ে কিছু বুঝতে দিলাম না এভাবে প্রায় এক মাস চলে গেল আমি স্কুলে চাকরি ছেড়ে দিলাম কিন্তু তা নিয়ে ছেলেকে পড়াতে থাকলাম এই এক মাসে তানিয়ার সাথে আমার ভালো সক্ষতা গড়ে উঠেছে বলা চলে অনেক ফ্রি হয়ে গেছি আমরা তানিয়াকে আমি ভাবি বলে সম্বোধন করি প্রতিদিনই ওর ছেলেকে হোমওয়ার্ক করতে দিয়ে ওর সাথে কথাবার্তা বলি এক ঘন্টার প্রাইভেটে দুই আড়াই ঘন্টা থাকি ওদের বাসায় বিভিন্ন বিষয় নিয়ে তানিয়ার সাথে কথাবার্তা বলি একদিন আমার গার্লফ্রেন্ড সম্পর্কে জিজ্ঞেস করে সে আমি বলি আমার কোনো গার্লফ্রেন্ড নেই তানিয়া তা শুনে অবাক হয়ে যায় বলে এমন হ্যান্ডসাম ছেলের গার্লফ্রেন্ড নেই আমি হাসি তানিয়া বলেন আমার বয়স যখন পনেরো তখন আমার বিয়ে হয় কোনোদিন প্রেম করার সুযোগ পাইনি আমি বলি সমস্যা কি আপনার স্বামীর সাথে প্রেম করবেন আমার স্বামী দুই আড়াই বছর পর পর দেশে আসে প্রেম করার সুযোগ নাই হ্যাঁ স্বামী প্রভাস থাকলে এটা একটা সমস্যা হ্যাঁ যাক বাদ দাও দুঃখের কথা তোমার কথা বলো ভার্সিটিতে ভর্তি হয়েছ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম ওয়াও জাহাঙ্গীরনগর সেখানের পরিবেশ খুব সুন্দর হ্যাঁ কিছুদিন পর ক্লাস শুরু হবে ও আচ্ছা ও বি শুক্রবারে কি তুমি ফ্রি আছো হ্যাঁ কেন সোহান বলল কোরবানির ঈদের পর ঘুরতে যাবে কোথাও গতকাল তো ঈদ গেল এখন স্কুল ছুটি তাই সে বায়না ধরেছে নন্দন পার্ক যাবে আমি তো চিনি না তাই তোমাকে সঙ্গে নিয়ে যেতে চাই যদি তুমি ফ্রি থাকো আর কি নন্দন পার্ক তো আমাদের ভার্সিটি থেকে সামান্য দূরে তাছাড়া আমি ফ্রি আছি কর শুক্রবার কখন যাবেন বলেন এই সকাল দশটার দিকে দেখি আমি একটা হাই লাখ গাড়ি ভাড়া করব তুমি সকালে চলে এসো আমিও সোহান রেডি থাকব ওকে শুক্রবার সকালে তানিয়ার বাসায় যায় গিয়ে দেখি সোহান বাড়ির সামনে গাড়িতে উঠে তার আম্মুকে ডাকছে আসার জন্য আমি সোহান কেবলি পিচ্ছি তোমার আম্মু সে বলে রড় ইট আছে আমি বলি তুমি গাড়িতে গান শোন আমি তোমার আম্মুকে নিয়ে আসি আমি বাসায় ঢুকে দোতলায় তানিয়ার রুমে ঢুকে পরে একটা অ্যাম্ব্রোসের মুহূর্তের মধ্যে পুড়ে যায় রুমে ঢুকেই দেখি তানিয়া শর্ট জিন্স পরে আয়নার সামনে দাঁড়িয়ে এমন সময় আমি ঢুকে পড়ি আসে আয়নায় আমায় দেখে ফেলে অভি আই অ্যাম ই ভাবি আমি দরজায় নক করতে ভুলে গেছিলাম কিছু মনে করবেন না আমি বাইরে দাঁড়ালাম আমি দ্রুত বাইরে চলে গেলাম ভেতর থেকে তানিয়া ডাকল আমায় অবি ভেতরে এসো একটু প্রয়োজন তানিয়ার কথায় ভেতরে ঢুকে দেখি একই অবস্থা সে আয়নার সামনে দাঁড়িয়ে হুক লাগাতে পারছে না সবই আমার হোক লাগাতে পারছে না একটু কাজটা করে দেবেন প্লিজ আমি চোখ বন্ধ করে কাজটা করতে চাই না চোখ খোলা রেখো নো প্রবলেম কাজটা করে দিয়ে আমি চলে যেতে লাগলাম তানিয়া পেছন থেকে হাত ধরে বসো চেয়ার থেকে একটু তক্তা দেবে অভি আমি ওর পলাতক তাদের জন্য ঘুরেছি দেখি সে আমার দিকে ঘুরে দাঁড়িয়েছে কেমন লাগছে আমায় অভি আমি কিছু বললাম না শুধু কিনলাম আমি তানিয়া কেউ তোপ দিয়ে পড়তে বললাম তানিয়া এবার আমার হাতে টান দিয়ে আমাকে ওর উপর ফেলে দিল দুজন বিছানায় পড়ে গেলাম আমি উঠে যেতে লাগলাম কিন্তু তানিয়ে আবার আমায় উপর ফেলে দিয়ে বলল আমায় তোমার কেমন লাগে অভি তানিয়া এসব ঠিক না অভিয়া লাভ ইউ বলেই তানিয়া আজব কাজ কারবার শুরু করে দিল আমি এক সময় তানিয়াকে ছাড়িয়ে উঠে দাঁড়িয়ে বলি তানিয়া প্লিজ চাপে কেন অভি আমি কি দেখতে খারাপ আমি কি তোমার ভালোবাসা পেতে পারি না প্লিজ স্থানীয় আর মেয়েরা খেদ আট বলে আমি বাইরে চলে গেলাম বাইরে গিয়ে আমি গাড়িতে উঠলাম কিছুক্ষণ পরে তানিয়া গাড়িতে উঠল আমি সামনের সিটে ও তানিয়া এবং সোহান পিছনের সিটে বসল আমি ড্রাইভারকে বললাম গাড়ি ছাড়তে গাড়ি চলতে লাগল তানিয়ে আর কোনো সারা শব্দ পেলাম না দম মেরে বসে আছে সোহান তবে গেম খেলছে আমি সানগ্লাস চোখে দিয়ে গাড়ির লুকিং গ্লাস দিয়ে তানিয়ার দিকে তাকালাম দেখলাম মন ভার করে বাইরের দিকে তাকিয়ে আছে আমরা সকাল দশটায় নন্দন পার্কে পৌঁছালাম গাড়ি থেকে নেমে গাড়ি পার্ক করতে বললাম ড্রাইভারকে আমি তিনজনের জন্য তিনটি টিকিট কেটে আনলাম ঈদের ছুটিতে প্রচণ্ড ভিডের এখন আমি সোহানের হাত ধরে লাইনে দাঁড়ালাম তা নিয়ে আমার পিছনে এতক্ষণ আমাদের মধ্যে কোনো কথাবার্তা হয়নি অবশেষে নন্দন পার্কের ভেতরে ঢুকলাম আমরা ভেতরে ঢুকে বিভিন্ন রাইড নিতে লাগলাম ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে রায় নেওয়া খুবই কষ্টসাধ্য তবুও প্রায় দশটায় নিলাম আমরা সোহান দেখলাম খুব খুশি তা নিয়ে মন ভার করে শুধু আমাদের সঙ্গ দিচ্ছে দুপুর একটা ক্যান্টিন থেকে সামান্য খাওয়া দাওয়া করলাম আমরা ঘুরতে ঘুরতেই বিকেল হয়ে এলো এমন সময় সোহান বায়না ধরল ওয়াটার স্লাইডিং করবে ও পুলে গোসল করবে তো কি আর করা নেমে পড়লাম ওয়াটার কিংমে এক্সট্রা কোনো কাপড় না নেওয়ায় প্যান্ট পরে নেমে পড়লাম আমিও সোহান পুলে সোহান ও রামুকে পুলে নামানোর জন্য পা ধরে টান মালায় তানিয়া আমার উপর এসে পড়ে আমি ওকে ক্যাচ করে ফেলি ও সব বলি কিন্তু সে কিছুই বলে না আমি সোহানকে নিয়ে পুল এ খেলা করতে থাকি আমি সোহানকে নিয়ে স্লাইড দিনের জন্য টিউব দিয়ে উপরে যায় এমন সময় দেখি নিচে কয়েকজন বখাটে ছেলে তানিয়াকে ঘিরে আছে নিয়ে আজেবাজে কথা বলছে যেমন একা নাকি আমরা আছি কি মানে ইত্যাদি এসব দেখে সোহানকে বলি তুমি এখানে দাঁড়াও আমি আসছি আমি সোজা তানিয়ার কাছে চলে যাই এবং গিয়েও কে আডাল করে দাঁড়িয়ে এক বখাতে মুখে মারি খুশি এই দেখে বাকি চার পাঁচজন জন আমাকে ঘিরে ধরে এবং আমাকে এলোপাথারি মারতে থাকে তা দেখে তানিয়া চিৎকার করলে সিকিউরিটি গার্ডরা এসে আমাকে উদ্ধার করে সিকিউরিটি গার্ড বলে যে কি হয়েছে আমি বলি যে এই বখাটেরা আমার ওয়াইফকে হ্যারাসমেন্ট করছিল তাই ওদের বাধা দেওয়ায় আমার উপর আক্রমণ করে তানিয়াকে আমার ওয়াইফ বলায় সে চমকে ওঠে অতঃপর সিকিউরিটি গার্ডরা বখাটেদের নিয়ে যায় আর আমিও সোহান ও তানিয়াকে নিয়ে বের হয়ে আসি খুব ব্যথা লাগছে ক্লিনিকে চলে যাই আমি বললাম আরে না কিছু হয়নি আমার এ সময় পার্ক কমিটির কিছু লোক আমাদের সামনে এসে বলে যে আপনারা চাইলে ওই বখাটেদের বিরুদ্ধে অভিযোগ করতে পারেন এবং আমরা ওদের নামে থানায় মামলা করব আমি বললাম থাক এত ঝামেলার দরকার নেই বলে আমরা চলে এলাম গাড়িতে উঠে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে সন্ধ্যা হয়ে এসেছে আবার আকাশ কালো হয়ে বজ্রপাত হচ্ছে মনে হল ঝড় হবে মাঝপথে বিশাল বৃষ্টি শুরু হল বাসায় পৌঁছলাম ততক্ষণে রাত আটটা বাজে গাড়ি থেকে নেমে সোহানকে কোলে নিয়ে ওদের বাড়িতে ঢুকলাম পুলে গোসল করে ও এখন বৃষ্টিতে সবাই পুর অভিযান সোহানকে নামাতেই দেখি গাড়িওয়ালা গাড়ি নিয়ে চলে গেল আমি পেছন থেকে ডাকলাম ওই থাম আমি বাসায় যাব কিভাবে তানিয়া তখন বলল বাইরে খুব ঝড়ো রাত অনেক হয়েছে আজ রাতে এখানে থেকে যাও তা ছাড়া এমন সময় এত দূরে যেতেও পারবে না আমি বললাম না থাকা সম্ভব না বলে ফোন খুঁজতে লাগলাম ও সে প্যান্টের পকেটে ফোনটা ছিল খেয়ালি করেনি পানিতে ভিজে নষ্ট হয়ে গেল অগত্যা তানিয়াদের বাসায় আজ রাত থাকতে হবে তানিয়া আমাকে দোতলায় একটা রুম দেখিয়ে বলল এই রুমে থাকি তুমি আগে বাথরুমে গিয়ে গোসল করে আসো কাপড় তো পুরো ভিজা বলব কি তুমি বাথরুমে যাও আমি ব্যবস্থা করছি আমি গোসল সেরে বাইরে এসে দেখি একটা তোয়ালে আর তা নিয়ে একটি শার্ট রাখা বিছানায় কি আর শার্ট পরে তোয়ালে লুঙ্গির মতো খিদে পেয়েছে খুব মারামারি করায় মাথায় সামান্য করছে। দেখলাম তানিয়া হাতে করে খাবার নিয়ে এসেছে বলল বাসায় রান্না করা কিছু ছিল না তাই এই ডিম পুঁজি করলাম কিছু মনে করো না আমি বললাম কোনো সমস্যা না আপনি খেয়েছেন তানিয়া খেয়েছি বলে বাইরে গেল আমি খাওয়া শেষ করলাম এমন সময় তানিয়া ফার্স্ট এই বক্স নিয়ে এল আমাকে বলল ওবি দেখি সামান্য মলম লাগিয়ে দিই বলে সে আমার ঘাড়ে ও হাতে মলম লাগিয়ে দিল আমাকে বিছানায় শুয়ে পড়তে বলল আমি বিছানায় শুয়ে পড়লাম সোহান ঘুমিয়ে পড়েছে তানিয়া বলল কিছু মনে না করলে তোমার মাথায় ম্যাসাজ করে দিই আমি ঘাট নাডলাম তানিয়া আমার ঘাট ম্যাসাজ করতে লাগল রবি সকালের ঘটনার জন্য অ্যাম সরি আমি চুপ রইলাম মনে কিছু নিয়ে না অভি আমি একাকি থাকতে থাকতে অসহ্য যন্ত্রণায় ভুগছিলাম তাই তোমাকে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি সর্দি ইটস ওকে আমিও তোমাকে সবার সামনে আমার ওয়াইফ বলে ফেলেছি আই অ্যাম সো সো তুমি তো আমাকে বাঁচানোর জন্যই সব করেছো আইনজীবিতা নিয়ে আর কথা শেষ হওয়ার আগেই বিদ্যুৎ চলে গেল পুরো ঘর অন্ধকার হয়ে গেল আমি বিছানায় শুয়ে তানিয়া আমার মাথার পাশে বসা বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এমন সময় প্রকাণ্ড এক বজ্রপাত হল তানিয়ার সঙ্গে সঙ্গে আমাকে জাগতে ধরল বজ্রপাত থামলে তানিয়া আমাকে ছেড়ে দিল বলল আমি মোমবাতি নিয়ে আসি তানিয়া মোমবাতি আনতে গেল আর আমি তানিয়ার কথা চিন্তা করতে লাগলাম যুবতী একটা মেয়ে চব্বিশ বছর বয়স বিয়ের পর থেকে স্বামী বিদেশ দুই বছর পর পর দেখা হয় স্বাভাবিকভাবেই ভয়াবহ ও সুখী জীবন পার করছেন তার বাসনা আছে আমি কি তাকে একটু সুখ দিতে পারি না সে বিবাহিতা তবু তার ভালোবাসার অধিকার আছে আমার প্রতি তার একটা দুর্বলতা আছে সে তো আমায় বলেছে যে সে আমায় ভালোবাসে আমি কি তাকে একটু ভালোবাসা দিতে পারব না ভাবতে ভাবতে তানিয়া মোমবাতি নিয়ে টেবিলে রাখল আমি বিছানা ছেড়ে দাঁড়ালাম তানিয়া তোমাকে একটা কথা বলতে চাই কি বল আই লাভ ইউ আমার কথা শুনে তানিয়া হয়ে গেল সত্যি আমি সামনে এগিয়ে এলাম আমার দুহাত দিয়ে ওর মুখে ধরে বললাম হ্যাঁ সত্যি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আর ওয়েস্টার্ন লবিং এটা শুনেই তানিয়া বল আই নিড না বলে তানিয়া আমাকে বিছানায় ফেলে দিল বাইরে তখন প্রচন্ড